আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আমি আজ যে দোয়ার আমলের কথা বলবো সেটি হচ্ছে আবু দাউদ হাদিসের দোয়া। আবু দাউদ শরীফের দোয়াটি যদি আপনারা সঠিক নিয়মে আমল করেন, দুইটি পুরস্কার মহান আল্লাহ দান করবেন ইনশাআল্লাহ। এক, দারিদ্রতা থেকে মুক্তি পেয়ে রাতারাতি ধনী হবেন। দুই, কবরের আযাব থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আমি অবশ্যই প্রসিদ্ধ হাদিস থেকে আজকের দোয়াটির রেফারেন্স দেওয়ার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। এখন আমলের কথায় আসি। রিজিকের একছত্র মালিক মহান আল্লাহ, সুতরাং মহান আল্লাহর কাছ থেকেই রিজিকের প্রাচুর্যতা চেয়ে নিতে হবে আমাদের আমলের মাধ্যমে এবং দোয়ার মাধ্যমে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে অভাবমুক্ত থাকতে আল্লাহর কাছে দোয়া ও আমল করার বিশেষ বিশেষ আবেদন শিখিয়েছেন, যাতে তার উম্মত অভাবের কারণে কুফরির দিকে চলে না যায় এবং কবরের আযাব থেকে মুক্তি পেতে আজকের আমলটি দোয়াটি শিখিয়েছেন। আসুন আমরা দোয়াটি জেনে নেই। দোয়াটি হচ্ছে, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিন আজিবুল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আবু দাউদের হাদিস। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দারিদ্র হতে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা দোয়াটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। এখন আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের আমলটি আপনারা এশার নামাজের পর দুই রাকাত নফল নামাজ পড়বেন। তারপর আমলটি করার জন্য আদবের সহিত জায়নামাজে কেবলামুখী হয়ে বসবেন। এরপর আস্তাগফিরুল্লাহ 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 এভাবে একশো বার পাঠ করবেন। তারপর আজকের আমলের প্রধান দোয়াটি, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিন আজিবল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এই আবু দাউদ শরীফের এই দোয়াটি আপনারা একুশ বার পাঠ করবেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই দরুদ শরীফটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ, অর্থ হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবার পরিজনদের উপর রহমত বর্ষণ করুন। এই দরুদ শরীফটি আপনারা সাতবার পাঠ করবেন। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের মালিক মহান আল্লাহর কাছে আমাদের আর্থিক সচ্ছলতার জন্য এবং কবরের আযাব থেকে মুক্তির জন্য ফরিয়াদ করবেন। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।